ছশো বছরেরও বেশি প্রাচীন এই মন্দিরটি বর্তমানে তারকেশ্বর এস্টেটের মহন্তদের দ্বারা পরিচালিত হয়। কথিত আছে এই মন্দিরে মায়ের মূর্তিটি পুকুর খনন করে পাওয়া গিয়েছিল। মন্দিরের ভদ্রকালী মা নাকি বৈদ্যবাটির কুলদেবী। শোনা যায় বর্ধমানের কোনো এক রাজা এই মন্দির তৈরির জন্য সাড়ে তিন বিঘা জমি দান করেছিলেন। একসময় তন্ত্র সাধনার জন্য বিখ্যাত ছিল এই মন্দির। বিরাট জায়গা নিয়ে বিস্তৃত মন্দির চত্বরে রয়েছে মহাদেব ও রাধাবল্লভের মন্দির, আছে পুকুর আর বাগান। চাইলে ঘুরে আসতে পারেন Hooghly র ব্যান্ডেল মেন লাইনে বৈদ্যবাটির দশ নম্বর রেলগেট সংলগ্ন ভদ্রকালী মায়ের মন্দির থেকে। Follow for more.